নমস্কার বন্ধুরা, সোমা কিচেন বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমি যে রেসিপিটি শেয়ার করতে চলেছি অত্যন্ত স্বাস্থ্যকর একটি ব্রেকফাস্ট, beetroot idli আর তার সাথে চাটনি। এই রেসিপি খেতেও যেমন ভালো হয় তেমনি স্বাস্থ্যকরও বটে। সামান্য উপকরণে খুব সহজেই একসাথে দু দুটো রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা কোনো ঝামেলা ছাড়াই একসাথে দুটো বানিয়ে ফেলতে পারবেন, তার জন্য আগে থাকতে কোনো প্রস্তুতি নিতে হবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর ফেসবুক বন্ধুদের কাছে অনুরোধ পেজটিকে ফলো করার জন্য। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। ইডলির জন্য প্রথমেই আমি চাটনিটা বানিয়ে নেব। তার জন্য 2 চামচ ছোলার ডাল শুকনো খোলায় নেড়ে নেব। ডালটা ভাজা হয়ে গেছে। অন্যদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ নারকেল। আমি নারকেলটা পিছনের কালো অংশগুলো ছাড়িয়ে নিয়ে কুচো কুচো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম ভাজা ডালটা, যেটা আমি ভেজে নিয়েছিলাম। আর দিলাম 1 চামচ বাদাম, 2-3টে কাঁচা লঙ্কা, অল্প একটু ধনে পাতা, এক গাঁট আদা, অল্প একটু তেঁতুলের কাত, আর দেব স্বাদ মতো নুন। দেব অল্প একটু জল। এবার চাপা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। সমস্ত উপকরণগুলো মিহি পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে একটা তড়কা লাগিয়ে নেব। তার জন্য একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে 1 চামচ বিউলির ডাল, 1 চামচ ছোলার ডাল। ডালগুলো খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রাই সর্ষে, আর দেব দুটো শুকনো লঙ্কা। সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। উপকরণগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাও খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই পেস্টের মধ্যে সমস্ত উপকরণগুলো ঢেলে দিলাম। এবার চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলো। ব্যাস, আমার চাটনিটা একদম রেডি হয়ে গেছে। এই চাটনিটা বানিয়ে নিয়ে ইডলি, ধোসা বা সাউথ ইন্ডিয়ান যে কোনো ডিশের সাথেই সার্ভ করতে পারবেন। খেতে খুব ভালো লাগবে।
এখন আমি এক বাটি ওটস আর এক বাটি সুজি নিয়ে নিয়েছি। একটা হেলদি নাস্তা বানাবো। প্রথমেই আমি ওটসটা মিক্সিতে গুঁড়িয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। সমস্ত ওটসটা আমি এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এরপর এতে দিয়ে দেব খুব অল্প পরিমাণে মেথির দানা। এবার মিহি করে গুঁড়িয়ে নেব। মিহি করে গুঁড়ানো হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব সুজিটা। এবার এর মধ্যে দেব এক বাটি টক দই। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে অল্প পরিমাণ জল লাগবে, তাই অল্প একটু জল দিয়ে দেব। সমস্ত মিশ্রণটা একটু টাইট টাইট করে রাখতে হবে। এইভাবে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দেব, যাতে সুজি আর ওটস খুব ভালোভাবে ভিজে যায়। এখন একটা মাঝারি সাইজের বিট নিয়ে নিয়েছি। এই বিটের স্কিনটা একটা পিলার দিয়ে ছাড়িয়ে নেব। সমস্ত খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার এই বিটটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে টুকরো করে কাটলে মিক্সিতে বাটতে সুবিধে হবে, তাই আমি খুবই ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। সমস্ত কেটে রাখা বিটগুলো এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এর সাথে নিয়ে নেব এক মুঠো কারি পাতা, 1.5 ইঞ্চির মতো আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছু একটা মিহি পেস্ট করে নেব। পেস্ট আমার রেডি হয়ে গেছে। অন্যদিকে সুজি আর ওটসের ব্যাটারটাও আমার সেট হয়ে গেছে। এবার সমস্ত পেস্ট আমি এই ওটস আর সুজির ব্যাটারের মধ্যে নিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। ইডলি ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। অন্যদিকে আমি ইডলি মেকার নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে ইডলিগুলো সেদ্ধ হওয়ার পর খুব ভালোভাবে ডিমোল্ড হয়ে যায়। এখন ইডলি ব্যাটারের মধ্যে এক প্যাকেট ইনো ফুড সল্ট দিয়ে দেব। এরপর দিয়ে দেব অল্প একটু লেবুর রস। এবার সমস্ত কিছু আবারও এই মিক্স করে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত পাতলা হয়ে গেছে ব্যাটারটা। ইনো ফুড সল্ট দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না।
ইডলির ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার মোল্ডের মধ্যে এক হাতা করে ব্যাটার দিয়ে দেব। একটু জায়গা খালি রাখতে হবে যাতে ফুলে পুরো কভার করে যায়। এইভাবে প্রত্যেক কটা মোল্ডের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। সমস্ত মোল্ডের মধ্যে ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার আমি স্টিমে দিয়ে দেব। ইডলি কুকারের মধ্যে আগে থাকতেই আমি জল গরম করে নিয়েছিলাম। এইভাবে মোল্ডগুলো স্তরে স্তরে সাজিয়ে নেব। সমস্ত মোল্ডগুলো আমার সাজানো হয়ে গেছে। এবার চাপা দিয়ে 20 মিনিট স্টিমে দিয়ে দেব। আমার 20 মিনিট ভাপে দেওয়া হয়ে গেছে। এবার দেখে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ইডলিগুলো তৈরি হয়েছে। এবার এক এক করে ডিমোল্ড করে নেব। আমার সমস্ত ইডলিগুলো রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়েছি। তার সাথে বানানো চাটনিটাও দিয়ে দিচ্ছি। এই চাটনির সাথে ইডলি দারুণ খেতে লাগে। আপনারাও আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে ফেলুন, দেখবেন ছোট বড় সবার খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট করবেন। আজ তাহলে আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আরও অনেক নতুন নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।